আসসালামু আলাইকুম, আমি রাফি আর আপনারা দেখছেন R H Rafi Sarkar. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে oxygen OS thirteen setup করতে হয়। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমরা ফোনের সেটিংস অপশনে প্রবেশ করব। তারপর একটু নিচের দিকে আসার পর একটা অপশন দেখা যাবে অ্যাডিশনাল সেটিংস, সেখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে আসার পর ব্যাকআপ এবং রিসেট নামক একটা অপশন দেখতে পাবো, সেখানে প্রবেশ করব। এরপর রিসেট ফোনে ক্লিক করার পর Erase All Data অপশনে ক্লিক করব। এরপর ফোনের পিন চাইবে, সেখান থেকে আমরা পিন দিয়ে দেব। দেওয়ার পর ইরেজ ডাটাতে ক্লিক করব। ক্লিক করার ঠিক কিছুক্ষণ পর ফোন বন্ধ হয়ে যাবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার অন হবে, তারপর এখান থেকে সব ফাইল ফরম্যাট হতে শুরু করবে, তারপর আবার পুনরায় অন হবে। তো আরও গতি বাড়িয়ে দিলাম। এরপর আমাদের সামনে হ্যালো স্ক্রিন আসবে। তো এটা মূলত OnePlus ফোনের ক্ষেত্রে প্রযোজ্য এবং Oppo ColorOS thirteen ফোনগুলোতেও এই একই নিয়মে সেট আপ করতে হয়। তো চলুন এখন কথা না বাড়িয়ে সেট আপ করা যাক। তীর চিহ্নে ক্লিক করার পর এখান থেকে ভাষা চাইবে, আমি ইংলিশ দিয়ে গেলে নেক্সটে ক্লিক করলাম। এরপর আমরা রিজন থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে নেব। এরপর আমরা লিগ্যাল ইনফরমেশনের সবগুলোকে টিক চিহ্ন করে দেব, দিয়ে নেক্সটে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা ওয়াইফাই কানেক্ট করে নেব। ওয়াইফাই না থাকলে অটোমেটিকলি মোবাইল ডাটা চালু হয়ে যাবে, সমস্যা নেই। তো আমি পাসওয়ার্ড বসিয়ে নিলাম। এবার ওয়াইফাই কানেক্ট করার পর আমরা এখান থেকে নেক্সটে যাব। এরপর এখানে এরপর গেটিং your phone ready নামক একটা স্ক্রিন আসবে। তো এটা সম্পূর্ণ হওয়ার পর এই স্ক্রিনে আসার পর don't copy অপশনে ক্লিক করব। এরপর আমাদের সামনে একটি চেকিং ইনফরমেশন নামক একটা স্ক্রিন আসবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গুগল অ্যাকাউন্ট সাইন ইন করতে বলবে। তো আমি এখন সাইন ইন করতে চাচ্ছি না, তাই স্কিপ করে দিলাম। এরপর আমরা এখান থেকে স্কিপ করে দেওয়ার পর গুগল সার্ভিসেস নামক একটা অপশন আসবে। এখান থেকে আমরা একটু নিচ দিক যাওয়ার পর অ্যাকসেপ্ট অপশন আসবে, এখানে ক্লিক করব।
এরপর এখানে আমাদের হচ্ছে হলো আনলক মেথড আসবে, এখানে আমি কিছু দিলাম না। আবার লোডিং হওয়ার পর join the red cable club আছে, এখান থেকে আমরা স্কিপ করে নেব। এরপর নেভিগেশন আসবে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে যাবেন। রিকমান্ডের স্ক্রিন আসার পর এখান থেকে আমরা ডানে ক্লিক করে দেব। এরপর অক্সিজেন ওএস এর একটা স্ক্রিন আসবে, এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করে দেব। এখন আমাদের ফোনটি সম্পূর্ণরূপে সেট আপ হয়ে গেছে। এই নিয়মে আমরা চাইলে সকল অক্সিজেন ওএস থার্টিন ফোন এবং ColorOS thirteen supported ফোনগুলো সেট আপ করে নিতে পারবো। এটা বিশেষ করে OnePlus এবং Oppo ফোনের জন্য প্রযোজ্য। সো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।